আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের বিশেষ খবর। আপনাদের সাথে আছি আমি তানজিদ হুসাইন। ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক হামলা চালিয়েছে russia. ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে সোমবার সকালে ব্যস্ত সময়ে চালানো এই হামলার মধ্যে কিয়েভে বিস্ফোরণের শব্দও শোনা যায়। অবশ্য ভোরে দুই দফা ড্রোন হামলার পরে রাশিয়ার পক্ষ থেকে আরও ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার বিষয়ে সতর্ক করেছিল ইউক্রেনের সেনাবাহিনী। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে কিয়েভের বিমান বাহিনী ইউক্রেনীয়দের জানিয়েছে, রাশিয়ার eleven T U ninety five কৌশলগত বিমারু বিমান আকাশে রয়েছে এবং বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টিও তারা নিশ্চিত করেছে। ইউক্রেনের রাজধানীর বাইরে ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে সক্রিয় করা আকাশ প্রতিরক্ষা শব্দও শুনতে পান রয়টার্সের সাংবাদিকরা। রয়টার্স আরও বলছে, স্থানীয় কর্তৃপক্ষ উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর লুটস্কে বিস্ফোরণের খবর দিয়েছে এবং বলেছে বিস্ফোরণে সেখানকার একটি অ্যাপার্টমেন্ট ব্লক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা সম্ভাব্য হতাহতের বিষয়টি যাচাই করছে। পোলিশ সশস্ত্র বাহিনীর operational command social media platform এক্সে বলেছে, russia আক্রমণ শুরু করার পরে পোলিশ এবং সহযোগী বিমানগুলো সক্রিয় করা হয়েছিল। মূলত ইউক্রেনের পশ্চিমে এবং পোলিশ সীমান্তের কাছাকাছি অঞ্চলগুলোকে লক্ষ্য করেও এদিন হামলা চালায় russia. ইউক্রেনীয়রা বেশ কয়েকদিন ধরে রাশিয়ার পক্ষ থেকে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কা করছিল। ইউক্রেনীয় ইউক্রেনীয় দূতাবাস গত সপ্তাহে ইউক্রেনের স্বাধীনতা দিবসের আগে পরে হামলার উচ্চ ঝুঁকির বিষয়ে একটি সতর্কতাও জারি করেছিল। মূলত গত শনিবারই ইউক্রেন এই দিবসটি পালন করেছে। অন্যদিকে ইউক্রেনও সম্প্রতি রাশিয়ার আঘাত হানার জন্য দূরপাল্লার ড্রোন হামলা বাড়িয়েছে। এর মধ্যে ইউক্রেন মূলত মস্কোতে পাল্টা আঘাত করার চেষ্টা করছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির chief of staff Andriy Yermak দৃশ্যত প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টেলিগ্রামে বলেছেন, আমাদের শক্তি ধ্বংস করার আকাঙ্ক্ষার জন্য রাশিয়ানদের চড়া মূল্য দিতে হবে, তাদের অবকাঠামোকেও। এদিকে russia সোমবার ভোরে দুই দফায় ড্রোন হামলা চালিয়েছে বলে ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে। তবে সেই হামলার ঘটনার প্রাথমিক তথ্যে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এছাড়া কিয়েভের আশেপাশের অঞ্চলে গভীর রাতে শহরের দিকে ধেয়ে আসা দশটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পোপকো টেলিগ্রাম মেসেজিং অ্যাপে বলেছেন। অবশ্য রাশিয়ার পক্ষ থেকে হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। russia ও ইউক্রেন উভয়ই বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা করার কথা অস্বীকার করেছে। উভয় দেশই বলেছে তাদের আক্রমণের লক্ষ্য হচ্ছে প্রতিপক্ষের যুদ্ধ প্রচেষ্টার অবকাঠামো ধ্বংস করা।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, এতে সবার আগে update news পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে। আসসালামু আলাইকুম।